Hey yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো দেখতে পাচ্ছেন আমার পাখির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। আজকের রানিং সাত দিন চলছে এবং পাখির কন্ডিশনগুলো একটু দেখুন কিভাবে আছে। এবং গড় ওয়েটও খুবই ভালো আছে, দুশো গ্রাম প্লাস গড় ওজন আছে। তো মোটামুটি ওয়েটের দিক থেকেও খুবই ভালো আছে। এবং আমি আজকের যে মূল ভিডিওর উদ্দেশ্য হলো সেটি এক থেকে সাত দিন কি আপনারা মেডিসিন ব্যবহার করবেন সেটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথম দিন বাচ্চা আনার পরে অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা অরেঞ্জ জল ব্যবহার করতে পারেন অথবা লেবু জল ব্যবহার করতে পারেন। ওর সঙ্গে চিনিটা না দেওয়াই বেটার আমি মনে করি যেটা, ঠিক আছে। চিনি দেওয়ার দরকার নেই, আপনারা লেবু জল ব্যবহার করতে পারেন, এটাতে কিন্তু খুবই উপকার হয় এবং ভিটামিন সি যদি শরীরে ওদের ঘাটতি থাকে সেটা পূরণ হয়, ঠিক আছে। তো প্রথম দিন গেল এবং দ্বিতীয় দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত আপনারা অবশ্যই যে কোনো একটি ঠান্ডার মেডিসিন ব্যবহার করবেন। আমি নাম বলছি না, কারণ আমার ভিডিও অনেকেই আপনারা দেখেন এবং সে মেডিসিন হয়তো আপনারা না ব্যবহার করতে পারেন অথবা নাও পেতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু ব্যবহার করি ইন্ড্রোফ্লক্সাসিন, এটি ব্যবহার করি, স্ক্রিনের পাশে আমি শো করিয়ে দেবো। এবং আপনারা চাইলে যে কোনো একটি ঠান্ডার অবশ্যই অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করবেন সারা রাতের জলে, ঠিক আছে। তো দিনের বেলা কী ব্যবহার করবেন? দিনের বেলা ইমোলাইট বা যে কোনো একটি ইমিউনিটি পাওয়ার বুস্ট করার জন্য, শরীরে এনার্জি আনার জন্য যে কোনো একটি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। চতুর্থ দিন পর্যন্ত আপনারা এইভাবে ব্যবহার করবেন এবং পঞ্চম দিন থেকে সপ্তম দিন বা অষ্টম দিন পর্যন্ত আপনারা আপনারা যে বাচ্চার কুসুম গলানো বা কুসুম শুকানোর জন্য যে কোনো একটি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যে ওদের অনেক সময় থাকে না যে কুসুম কাঁচা থাকার কারণে কিন্তু পাখি অনেক মর্টালিটি হয়ে যায়, তো আপনারা যে কোনো একটি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। ডাক্তারের সুপরামর্শ নিয়ে যে কোনো একটি ভালো অ্যান্টিবায়োটিক মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন সারা রাতের জলে, ঠিক আছে। এবং দিনের বেলা আপনারা অবশ্যই প্লেন জল চালাবেন, কোনো মেডিসিন ব্যবহার করার দরকার নেই। এবং সাত দিন থেকে নয় দিন পর্যন্ত অবশ্যই ইকোলাইট ডোজ করবেন। বিশেষ করে বর্ষাকালে ঠান্ডা গরমের আবহাওয়ায় প্রচুর পাখি মর্টালিটি হচ্ছে এবং পাখি ছোট বড় হয়ে যাচ্ছে এবং পাখির ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো সেই কারণে বলছি অবশ্যই একটি তুঁতে ভিনেগারের ডোজ আপনারা বাড়িতে করিয়ে রাখবেন। এবং তুঁতে ভিনেগারের ডোজ কীভাবে করতে হয় সেটি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। অবশ্যই ইকোলাইট ডোজ একটি করবেন। আপনারা যদি ব্যবহার না করেন তো সেক্ষেত্রে মানে ইকোলাইট ডোজ যে তুঁতে ভিনেগারের ডোজটা আপনারা যদি ব্যবহার না করেন তো সেক্ষেত্রে নিকোলি আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। পার লিটারে এক গ্রাম করে আপনারা দেবেন, ঠিক আছে। অবশ্যই তিন দিন ব্যবহার করবেন সারা রাতের জলে, ঠিক আছে। এবং দিনের বেলায় জল শোধন প্লেন যেরকম দেন সেটি আপনারা ব্যবহার করতে পারেন।
ঠিক আছে। এবং আমি বলে রাখি যে তুতে ভিনেগারের ডোজ আপনারা কিভাবে করবেন সেটিও আমি আপনাদেরকে বলে রাখি। সাতশো গ্রাম গরম জল নেবেন, ঠিক আছে, মানে সাতশো এমএল, সাতশো এমএল গরম জল, হালকা উষ্ণ, এবং পঞ্চাশ গ্রাম তুঁতে এবং তিনশো গ্রাম ভিনেগার, ঠিক আছে। এটা চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবেন, দেওয়ার পরে তারপরে ব্যবহার করবেন লিটারে পাঁচ এমএল করে, সরি লিটারে এক এমএল করে, ঠিক আছে। এইভাবে ব্যবহার করবেন, দেখবেন যে ইকোলাইটা কেটে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।